আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইয়েমেন বন্দরে পাকিস্তানি জাহাজে ইসরায়েলের ড্রোন হামলা, অল্পের জন্য বেঁচে গেল চব্বিশ নাবিক। আইআরজিসি চ্যালেঞ্জ দিল আমেরিকা ইসরায়েলকে, প্রতিরোধ অজেয়, ষড়যন্ত্র ব্যর্থ হবে। কয়েক সপ্তাহের মধ্যে হামলা, ভেনেজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস। ইসরায়েলের কঠোর সিদ্ধান্ত, গাজাগামী নতুন ফ্লোটিলা আটক, পরিচিত ব্যক্তিদের মুক্তি নিয়ে তুলকনীয় বিবাদ। আলোচনায় লারিজানি, লেবাননে অভিভাবক হওয়ার দরকার নেই আমেরিকার। ইরানের উপর ফের জাতিসংঘের নিষেধাজ্ঞা, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ার আশঙ্কা। ইরাকের কসাই টনি ব্লেয়ার এবার গাজার নেতা, অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার জল্পনা তুঙ্গে। এবং লাদাখে বিক্ষোভে রক্তক্ষয়, পাকিস্তানি গুপ্তচরের সঙ্গে সোনম ওয়াংচুকের যোগসাজশের অভিযোগ দিল ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইয়েমেন বন্দরে পাকিস্তানি জাহাজে ইসরায়েলের ড্রোন হামলা, অল্পের জন্য বেঁচে গেল চব্বিশ নাবিক। ইয়েমেন একটি বন্দরে নোঙ্গর করা পাকিস্তানি তরল গ্যাসবাহী জাহাজে ইসরায়েলি ড্রোন হামলার ঘটনা ঘটেছে। তবে এতে জাহাজে থাকা নাবিকরা, যাদের মধ্যে চব্বিশ জন পাকিস্তানি নাগরিকও ছিলেন, সবাই অক্ষত রয়েছেন। শনিবার সাতাশে সেপ্টেম্বর এক বিবৃতিতে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সৈয়দ মহসিন নকভি জানান, গত সপ্তাহের বুধবার ষোলোই সেপ্টেম্বর ইয়েমেনে হুতি বাহিনী নিয়ন্ত্রিত রাস আল আইস বন্দরে অবস্থানকালে জাহাজটি ড্রোন হামলার শিকার হয়। তিনি বলেন, জাহাজে তখন চব্বিশ জন পাকিস্তানি নাগরিক সহ একজন নেপালি এবং দুইজন শ্রীলঙ্কান ছিলেন। সৌভাগ্যক্রমে কেউই আহত হননি। তবে ড্রোন হামলার পর একটি গ্যাস ট্যাঙ্কে বিস্ফোরণ ঘটে এবং আগুন ধরে যায়। পরে ক্রুরা দ্রুত অবস্থা নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, জাহাজের ক্রুরা বর্তমানে নিরাপদে আছেন এবং ইয়েমেনি জলসীমা ত্যাগ করেছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক পৃথক বিবৃতিতে জানায়, অগ্নিকাণ্ডের ঘটনাটি সত্যি হলেও সব নাবিক সুস্থ আছেন এবং এখন তারা বিপদমুক্ত অবস্থায় ইয়েমেনের জলসীমা ছেড়ে গেছেন। আইআরজিসি চ্যালেঞ্জ দিল আমেরিকা ইসরায়েলকে, প্রতিরোধ অজেয়, ষড়যন্ত্র ব্যর্থ হবে। ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি এক বিবৃতিতে বলেছে যে পশ্চিমা শক্তি এবং ইহুদিবাদীদের শয়তানি পরিকল্পনা সফল হবে না, বরং তাদের জন্য অপমান ও ব্যর্থতা বয়ে আনবে। এই কড়া বক্তব্যটি দেওয়া হয়েছে প্রতিরোধ সংগ্রামী শীর্ষ নেতাদের শাহাদাতের বার্ষিকীতে। পার্স টুডের প্রতিবেদনে জানানো হয়েছে, আইআরজিসি লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ শীর্ষ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ, সৈয়দ হাশেম শফিউদ্দিন এবং কয়েকজন শীর্ষ কমান্ডারের শহীদ বার্ষিকী উপলক্ষে এক বিবৃতি দিয়েছে। বিবৃতিতে তারা শহীদদের প্রতি শোক ও সমবেদনা জানিয়ে তাদের রক্তের প্রতি আনুগত্য অটুট রাখার উপর জোর দিয়েছে। পাশাপাশি ইরানি জনগণের সামনে কিছু কৌশলগত পয়েন্টও তুলে ধরা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আজকের মুসলিম উম্মাহ এবং আঞ্চলিক দেশগুলোর নিরাপত্তা ও মর্যাদা মুজাহিদদের আত্মত্যাগ ও প্রতিরোধের ফল। শহীদদের রক্ত এখানে নিরাপত্তার নিশ্চয়তা হিসেবে কাজ করেছে। এতে আরও বলা হয়েছে যে ঐতিহাসিক অভিজ্ঞতা ময়দানের বাস্তবতা প্রমাণ করে সক্রিয় বুদ্ধিমত্তা সম্পন্ন প্রতিরোধী অঞ্চলের সরকারের সামনে স্বৈরশাসন ও ইহুদিবাদীদের মোকাবেলার কার্যকর ও যৌক্তিক পথ। গাজায় প্রতিরোধ প্রদর্শন করেছে, এটি অজেয়। প্রতিরোধ সংগ্রাম কোনো রাজনৈতিক বা নিরাপত্তা প্রক্রিয়ায় মিটিয়ে ফেলা যাবে না। এটি অঞ্চলবাসীর বিশ্বাসে গভীরভাবে রোজা ফাটানো। সময়ের সঙ্গে সঙ্গে শিকড় আরও মজবুত হয়ে উঠেছে। কয়েক সপ্তাহের মধ্যে হামলা, ভেনেজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস। মাদক বিরোধী অভিযানের আড়ালে দক্ষিণ আমেরিকার তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলায় সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজও জানিয়েছে, পরিকল্পনা চূড়ান্ত হলে অভিযান শুরু হতে পারে মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই। প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি ভেনেজুয়েলার উপকূলীয় এলাকায় মার্কিন বাহিনী অন্তত তিনটি সন্দেহভাজন মাদকবাহী নৌকা ডুবিয়ে দেয়। এতে প্রায় সতেরো জন নিহত হয়েছেন। তবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, এগুলো শুধু মাদক বিরোধী অভিযান নয়, বরং তাকে ক্ষমতাচ্যুত করার জন্য মার্কিন ষড়যন্ত্র। সূত্র বলছে, সম্ভাব্য হামলার পরিকল্পনার মধ্যে রয়েছে ড্রোন হামলা চালিয়ে ভেনেজুয়েলার মাদক উৎপাদন কেন্দ্রে আঘাত আনা এবং সংশ্লিষ্ট চক্রের নেতাদের টার্গেট করা। আর যদিও এখনও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পদক্ষেপের আনুষ্ঠানিক অনুমোদন দেননি। ট্রাম্প প্রশাসনের এক শীর্ষ কর্মকর্তা এনবিসিকে বলেন, আমেরিকায় এক ফোঁটা মাদক ঢুকতে না দেওয়ার জন্য প্রেসিডেন্ট ট্রাম্প সর্বোচ্চ শক্তি প্রয়োগে প্রস্তুত। এদিকে এনবিসির খবরে আরও বলা হয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে মধ্যপ্রাচ্যের এক অজ্ঞাত মধ্যস্থতাকারীর নাম ও গোপন বার্তায় আদান প্রদান চলছে। উত্তেজনা প্রশমনে মাদুরো নাকি কিছু ছাড় দেওয়ার প্রস্তাব রেখেছেন। জাতিসংঘ সাধারণ পরিষদে শুক্রবার দেওয়া ভাষণে ভেনেজুয়েলা পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল পিন্টো যুক্তরাষ্ট্রের পরিকল্পনাকে অবৈধ ও সম্পূর্ণ অনৈতিক সামরিক হুমকি বলে আখ্যা দেন। তিনি সতর্ক করে বলেন, আমাদের উপর সাম্রাজ্যবাদী আগ্রাসনের ছায়া নেমে এসেছে। কারাকাসের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলবে। পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থনও চান তিনি। ইসরায়েলের কঠোর সিদ্ধান্ত, গাজাগামী নতুন ফ্লোটিলা আটক, পরিচিত ব্যক্তিদের মুক্তি নিয়ে তুঙ্গনীয় বিবাদ। গাজা অভিমুখে নতুন নৌবহর বা ফ্লোটিলা আটক করার পর ইসরায়েলের রাজনৈতিক ও নিরাপত্তা মহলে এটি কিভাবে মোকাবেলা করা হবে, নাবিকদের মুক্তি দেওয়া হবে কিনা, ভবিষ্যৎ অপারেশন কেমন হবে, এসব নিয়ে তেতো আলোচনা শুরু হয়েছে। বিশেষত যারা আগে অবরোধ ভাঙার চেষ্টা করেছেন তাদের মুক্তি দেওয়া হবে কিনা, এই প্রশ্নটি তেল আবিবে বিতর্কের কেন্দ্রবিন্দুতে আছে। রিপোর্টে বলা হয়েছে, আটক হওয়া অংশগ্রহণকারীদের মধ্যে পরিবেশকর্মী গ্রেটা থানবার্গও রয়েছেন। তিনি গত একই উদ্দেশ্যে নৌবহরে যোগ করেছিলেন। ইসরায়েলি প্রশাসন পরিকল্পনা করছে, নৌবহরটি গাজা উপকূলে এলে প্রথমে সতর্কবার্তা দেওয়া হবে। যদি অংশগ্রহণকারীরা সহযোগিতা করে, তাদের ইসরায়েলি বন্দরে নিয়ে এসে আইনি প্রক্রিয়া চালানো হবে। তবে কেউ অমান্য করলে জোরপূর্বক জাহাজগুলো আটক করে উপকূলে টেনে আনা হবে এবং তাদের জাহাজ ও মালামাল নিরাপত্তাজনিত কারণে পরীক্ষা করা হবে। এক পর্যায়ে গাজার দিকে সরাসরি যাওয়ার বিকল্প আলোচনা হয়েছে, কিন্তু ঘোষণা করা নৌ অবরোধ এবং সম্ভাব্য অস্ত্র সরবরাহের ঝুঁকি বিবেচনায় সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে ইঙ্গিত করা হয়েছে যে এই নৌবহর কেবল মানবিক সহায়তা বা প্রচারণামূলক উদ্যোগ নয়, বরং হামাসের আর্থিক সহায়তা সাংগঠনিক ব্যবস্থাপনায় পরিচালিত, অর্থাৎ এতে রাজনৈতিক উদ্দেশ্য প্রাধান্য পাচ্ছে। এর জন্য ইসরায়েলি কর্তৃপক্ষ আন্তর্জাতিক প্রতিক্রিয়া মোকাবেলায় আগেভাগেই জনসংযোগ ও কূটনৈতিক প্রস্তুতি নিচ্ছে। প্রতিবেদনটি আরও জানায়, একসময় ইতালি ইসরায়েল অংশগ্রহণকারীদের জাহাজ অন্য কোনো বন্দর থেকে মাল খালাস করে নিরাপত্তা যাচাই সাপেক্ষে স্থলপথে গাজায় পাঠানোর বিকল্প প্রস্তাব দিয়েছিল। তবে নৌবহরের আয়োজকরা সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ফলে তারা সরাসরি সমুদ্রপথে গাজার উদ্দেশ্যে পৌঁছানোর চেষ্টা অব্যাহত রাখছে। আলোচনায় লারিজানি, লেবাননে অভিভাবক হওয়ার দরকার নেই আমেরিকার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি বলেছেন, ইরানের আশা ও আকাঙ্ক্ষা এই অঞ্চলের সরকারগুলো স্বাধীন ও শক্তিশালী হবে। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেছেন, আজকের দিনে ইহুদিবাদী ইসরায়েলের ষড়যন্ত্র মোকাবেলায় অঞ্চলের দেশগুলো একে অপরের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে সহযোগিতা করবে। পার্সটুডে এলাকায় প্রকাশিত প্রতিবেদনে আইআরএন এর রিলেট করা খবর উদ্ধৃত করে বলা হয়েছে, লারিজানি শনিবার লেবানন সফরের সময় সাংবাদিকদের এসব বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, লেবানন আমাদের একটি বন্ধুত্বপূর্ণ দেশ এবং এর জন্য আমরা নানা বিষয়ে দেশের সঙ্গে পরামর্শ করি। লারিজানি আরও বলেন, লেবাননকে আমরা একটি শক্তিশালী দেশ হিসেবে দেখি। এটি সম্ভব হয়েছে তাদের তরুণ প্রজন্মের মধ্যে যে দৃঢ় ইচ্ছাশক্তির কারণে। তিনি আরও জোর দিয়ে বলেছেন, লেবাননের জনগণ পরিণত এবং তাদের কোনো অভিভাবকের প্রয়োজন নেই। এর জন্য আমেরিকার উচিত নিজেকে লেবাননের জনগণের অভিভাবক বলে ভাবা নয়। তিনি মনে করিয়েছেন, এমন পদ্ধতি গ্রহণযোগ্য নয় এবং কেবল লেবাননের জন্য, অন্য জায়গায় এটি গ্রহণযোগ্য হবে না। লারিজানির বক্তব্যে স্পষ্ট করা হয়েছে, অঞ্চলের দেশগুলোর স্বাধীনতা অভ্যন্তরীণ সিদ্ধান্তকে সম্মান করা প্রয়োজন এবং ঐক্য ও সহযোগিতা ইসরায়েলের ষড়যন্ত্রের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলবে। ইরানের উপর ফের জাতিসংঘের নিষেধাজ্ঞা, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ার আশঙ্কা। ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করা হচ্ছে, যা এক দশক আগে পারমাণবিক কর্মসূচি নিয়ে করা একটি চুক্তির পর তুলে নেওয়া হয়েছিল। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি গত মাসে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে চিঠি পাঠিয়ে ইরানের বিরুদ্ধে প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হওয়ার অভিযোগ তুলেছে। এই প্রক্রিয়া শুরু হওয়ার পরই পুনঃনিষেধাজ্ঞার উদ্যোগ নেওয়া হয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান উদ্যোগকে অন্যায্য, অবিচারপূর্ণ এবং অবৈধ বলে নিন্দা জানিয়েছে। চীন ও রাশিয়া শেষ মুহূর্তের প্রস্তাব অনুযায়ী নিষেধাজ্ঞা ছয় মাসের জন্য বিলম্বিত করা যেতে পারত। তবে পনেরো সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদে তা মাত্র চারটি ভোট পেয়েছে। ফলে নিষেধাজ্ঞা রোববার মধ্যরাত থেকে কার্যকর হবে। দুই হাজার ষোলো সালে যুক্তরাষ্ট্র পারমাণবিক চুক্তি থেকে সরে গেলে ইরান তার পারমাণবিক কার্যক্রম জোরদার করে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে যৌথ বিস্তৃত কর্মপরিকল্পনা জেসিপিও থেকে সরিয়ে দেন, যা তার পূর্বসূরি বারাক ওবামার আমলে গৃহীত হয়েছিল। ট্রাম্প চুক্তিটিকে ত্রুটিপূর্ণ হিসেবে সমালোচনা করেন। ইসরায়েল যুক্তরাষ্ট্র জুন মাসে ইরানের পারমাণবিক স্থাপনা ও সামরিক ঘাঁটিতে হামলা চালানোর পর ইরান আন্তর্জাতিক আণবিক সংস্থার পরিদর্শকদের প্রবেশে নিষিদ্ধ করে। নতুন পারমাণবিক চুক্তি অর্জনের চেষ্টা পরোক্ষ আলোচনার জন্য ব্যর্থ হয়। এই সপ্তাহে জাতিসংঘে বক্তব্য দেওয়ার সময় পেজেশকিয়ান বলেন, ইরান কখনো পারমাণবিক বোমা তৈরি করবে না, তবে বিদেশি শক্তিগুলো মধ্যপ্রাচ্যকে অস্থির করার অজুহাত খুঁজছে। তিনি জোর দিয়ে বলেন, তেহরান চায় তার পারমাণবিক স্থাপনাগুলো ইসরায়েল দ্বারা আক্রান্ত হবে না, যাতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম স্বাভাবিকভাবে চালানো যায়। পেজেশকিয়ান আরও অভিযোগ করেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র হামলার আগে যা আলোচনা হয়েছিল তা যুক্তরাষ্ট্র গুরুত্ব দেয়নি। তিনি মনে করেন, নতুন নিষেধাজ্ঞা আরোপ করলে ইতোমধ্যে উত্তপ্ত পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।